হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি, কারণ আজকে অনুষ্ঠান আছে। আজকে হলো আমার ছোট ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন। তো আমাদের বাড়ির সামনে কালী মন্দির, ওখানে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হবে। তো সবাই কিন্তু রেডি হয়ে অনেক আগে চলে এসেছে, তো আমরাও রেডি হয়ে চলে এসেছি ঝটপট করে। এসে দেখি এদিকে ফটোশ্যুট চলছে মন্দিরের সামনে। এদিকে আমার ভাই, ভাইয়ের বউ আর আমাদের পরিশোনা। তো আমরা সবাই কিন্তু এক এক করে ফটো তুলবো সবাই মিলে। আর হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখতে থাকো আমার পাশে থেকে, আশা করি অনেকটাই ভালো লাগবে।
মাহি, আরে কি হাসি, কি কি, যাও যাও যাও,
কাছাকাছি দাঁড়াও, কাছাকাছি দাঁড়াও।
হুম হুম। ও টামো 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 টামো।
তো মন্দিরের ভিতরে ফটো তোলার পর তারপর চলে আসলাম দিঘির পাড়। এখানে তো ফটো বলো ভিডিও বলো দারুণ সুন্দর হয়। তো সবাই মিলে এখন এখানে ফটো তোলা হবে।
শোনু, টুটু, আজকে কারই অন্নপ্রাশন? কে ভাত খাবে মামুর হাতে? তুমি তুমি খাবে? আরে আসো আয়ুষ আসো। হ্যাঁ
তো আজকের দিনে প্রচুর পরিমাণে অন্নপ্রাশনের অনুষ্ঠান চলছে মন্দিরে। তোমরা চারিপাশে দেখতেই পাচ্ছ কত লোকজন। তো এই পাশে এখন অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হবে, যা যা আমাদের নিয়ম কানুন আছে সব কিছু করা হবে। এদিকে আমি সব কিছু নামিয়ে নিচ্ছি। আর আজকে প্রথমবার আমাদের পরিশোনা মামুর হাতে অন্ন খাবে। তো দেখো,
কুকু, এ এদিকে এদিকে জোগাড় দিও মা, জোগাড় দিও। আবার বয় দিতে। দিদান হাতটা সরাও, দিদান হাতটা সরাও। ওইটা ধরো ধরো ধরো।
তো এবার খাতই ধরছে। হাত তো লোক না। অতলা জিনিস আছে, শুধু খাতাটা তো ধরাই দিস.
যে এদিকে অন্নপ্রাশনের খাওয়া দাওয়া চলছে, সবাই বসে গেছে খেতে। সবাই খেতে বসে গেছে, আর আমি একটু পরে বসবো। তো মন্দিরের খাবার দাবার কিন্তু ভীষণ ভালো হয়েছিল। 7 রকমের সবজি ছিল, এদিকে ডাল ছিল, কুমড়ি ছিল, কচু শাক ছিল, তারপর পনিরের সবজি, কাঁচকলার সবজি, ঘন্ট, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, অনেক কিছু ছিল। খুবই ভালো হয়েছে, সবাই খেয়ে বলছে। তো সবার খাওয়া দাওয়ার পর লাস্টে আমিও বসে গেলাম। আর এতক্ষণ আমার পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা। এখন বাড়িতে যাওয়ার পালা। টাটা।
মামাম, চলো।